টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে। তাই শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। এবং টিপ টিপ বৃষ্টিতে কি যে ভালো লাগছে। দেখেন বিকাল থেকে টিপ টিপ বৃষ্টি বের হ- টিপ টিপ বৃষ্টি হচ্ছে, তাই বের হতে পারছি না, ঘরেই বসে আছি। তাই একটু ইউটিউবে লাইভ হলাম, দেখি আমার বন্ধুরা কে কে লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, এই জন্য। তাই ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং thank you so much.